জানি না কেন ভিডিওটা শুরু করার আগে আমার গোপু সোনার মুখটা না দেখালে আমাকে একদম ভালো লাগে না, তাই একটু দেখিয়ে নিলাম ঠাকুর ঘর দিয়ে।
সকাল সকাল দেখো মেঘ কত করেছে আর প্রচুর মানে বৃষ্টি হয়ে গেল সকাল থেকে। কেমন আকাশটা, ওয়েদারটা একদম বাজে। তো আমি একটু চা নিয়ে এসেছি, আর এই যে বিস্কুটগুলো আনছিলাম, এই বিস্কুটগুলো খেতে হ্যাভি টেস্ট, তো নিয়ে চলে এসেছি। চলো খেয়ে নিই চাটা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার দূরে কাছে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসাও আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলো আজকে হচ্ছে রবিবার, তো এখন বাজে 8:45 বাজে। অনেকক্ষণ থেকে সব কাজকর্ম হয়ে গেছে, আর আকাশটা ওয়েদারটা ভালো না বন্ধুরা, প্রচুর কেচেছি, কি বলবো, গোটা ছাদ ভর্তি মেলেছি, নিচে মেলেছি, আর কাচার জন্য আমার শেষই নেই। যেদিন ভাববো যে একটু কাচবো না মেঘ বৃষ্টিতে, সেদিনই এত এত বেরাবে। তো সমস্ত কাজ হয়ে গেছে, এখন রান্না বসাবো। আর আজকে চলো, আজকে ভিডিওটা আশা করছি খুব ভালো লাগবে, দেখতে থাকো, সাথে থাকো। আজকে রবিবার, কিন্তু নিরামিষ করব, পূর্ণিমা আছে তো এখনও সন্ধ্যা পর্যন্ত, তাই নিরামিষ বানাবো। আর বন্ধুরা চুড়িগুলো আমার না 3টা 4টা বেড়ে গেছে, মানে এই যে একটা করে পরেছি সব গেছে ঠুং ঠাং, যত রোজই কাচি আর রোজই চলে যায় 2টা 4টা করে। তো কি আর করবো বলো, তাও শখ হয় পরতে। আর দেখো হাতটা বেশ ভালো লাগছিল না পরতে। আর এই আংটিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি নাকি জানি না, না করিনি, তখন মনে হয় আমার এই চ্যানেলটা মনে হয় হারিয়ে গেছিলো। দেখো এই আংটিটা আমার মা দিয়েছিল পয়লা বৈশাখে, এই আংটিটা আমার মা দিয়েছিল, পরি না হাতে, হাতে কি বলো তো পরলে না এই যে দেখো পুরো দাগ হয়ে যায়, আংটি পরলে একটা সাদা সাদা এই যে পুরো দাগ হয়েছে আঙুলটায়। কিন্তু দেখো মা দিয়েছে, মা বলছে সব সময় পরে থাকবি একটা, দেখো সত্যি খুব ভালো। আর এই পলা বাঁধানো আংটিগুলো অনেকেই সবাই লাল নিচ্ছে, আমি কিন্তু লাল নেইনি, আমি কিন্তু এই যে চা কালারের, মানে কালারটা অন্য। আমার মা বলছে তোর আঙুলটা এই কালারটাই ভালো মানাচ্ছে, তো এই কালারটাই নে, সবাই লাল নেয় আর আমাকে এইটাই দিয়েছে দেখো। তো চলো পরে আছি বলে একটু শেয়ার করলাম। আর কি বলো তো আংটি আংটি পরতে ভালো লাগে না, আমি রোজ কি বলো তো স্নান করতে গেলে খুলে রেখে যাই, মানে আমার এটা না, আমি এখন একটু রোগা হয়ে গেছি তো এটা খুব বেরিয়ে যায়, একটু সাবান টাবান মাখলে বেরিয়ে যায় ফট করে।
রাত্রে বাড়িতে ছিলাম না, তো ওই বাড়ি গেছিলাম, একটু পূজা হচ্ছিল, তো তাই জন্য কি বলো তো এটা না হলে আমি রাত্রেবেলায় ছাড়িয়ে রাখি, আমার সকালবেলা ছাড়াতেই না অনেক কষ্ট হয়, মানে সত্যি কথা এগুলো তো জানো একটু ঝামেলারই কাজ, খেতে ভালো লাগে কিন্তু বাড়িতে জানো তো আমি একাই, আর খাবে না আমার ছেলেরা আছে, কি করব সেটাই। তো আমাদের ওর বাবা বাড়িতে নাই, তাই জন্য চলো ভিতরে নষ্ট হয়ে গেছে এইরকম। দেখো দেখো আমার বড় ছেলেকে বললাম একটু ছাড়াই দে, ছাড়াইনি, কিন্তু আমার ছোট ছেলে এই যে ছাড়াচ্ছে, ওর হাতটা দেখো, এই যে আমি ওকে দেখাচ্ছি না, ও খালি গায়ে আছে, তাই জন্য ওই যে দেখো ও ছাড়াতে বসছে। তো 9:50 বাজে বন্ধুরা, এই যে ভাত বসিয়েছি, আর দেখো এই যে থোরটাকে বসিয়েছি একটু হলুদ গুঁড়ো দিয়ে, মোচাটা থোর না মোচা, দেখো একটু হলুদ দিয়েছি, তাহলে নাহলে কালো হয়ে যাবে। তো চলো, আর রোদটা প্রচুর এসছে, মাঝে মাঝে রোদ বেড়াচ্ছে, আর দেখো রোদ বেড়াচ্ছে আবার।
বৃষ্টিও হচ্ছে। একা তো খাবো বন্ধুরা, কি বানাবো বলো তো ভাবছি। বানানো তো সবজি পুরো ভর্তি, খাওয়ার কেউ নাই, কিন্তু সবজি জানো তো প্রচুর সবজি আছে, কী যে করবো আমি সেটাই ভাবছি, খুঁজে পাই না। ক্যাপসিকামটাও পচে গেছে, ইস ক্যাপসিকামটা পচে এসছে। ক্যাপসিকাম খেতে আমার একদম ভালো লাগে না, তো থাক। তো দেখো এই যে কাটাকাটি সেরে উঠলাম। আর এখানে দেখো এই যে তো এই যে এইগুলো একটু জল জল আছে তো তাই মেলে রেখেছি, একটু শুকনো হয়ে যায়, কত খাবো বলো একা একা। এই যে পুঁই শাক, মানে শাকে ভর্তি, আমি শুধু একটুখানি নিয়েছি আমার খাওয়ার জন্য। তো চলো, প্রসাদ দিয়েছে ওকে চিকচিকাই করে কেমন করে নিয়ে এসছে, পুরো চিকচিকাই পুরো ফেলে এসছে। পূর্ণিমা পুজো হয়েছিল তোর বন্ধুর ঘরে, সিন্নি প্রসাদ, আর নিচে ফল সিন্নি দুটো আছে, দেখো পুরো লেপটে নিয়ে চলে এসছে। তাহলে বলো। তো বন্ধুরা দেখো এই যে আলু কেটে রেখেছি, এই যে মোচাটাকে একটু সেদ্ধ করে রেখেছি, ওটা তো দেখালাম আমি। আর এখানে দেখো কড়াইতে তেল দেওয়া হয়েছে, তেলে আলু ভাজছিলাম, আমার ছোটো ছেলের জন্য আলু ভাজছিলাম, আলুটা একটু ভেজে নিই চলো, লবণ দিয়ে। তা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, খুব উপকার। তো বন্ধুরা দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আদা রসুন জিরা করে বেটে রেখেছি। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চলো মশলা বাটাটা দিয়ে দিই, দিয়ে করে কষিয়ে নেব। তোমরা কেমন করে রান্না করো জানি না, তো আমি এরকমভাবে রান্না করছি। দেখো আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবারে মোচাটা দিয়ে দিচ্ছি, মোচাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। চলো এক হাতে ক্যামেরা ধরছি তো তাই নোট। তো দেখো কষানো হয়ে যায়, এই যে গরম গরম মশলা একটু বেটে রেখেছি। আর এটা কোনো ঝোল টোল দেবো না, এটা এরকম মাখা মাখা থাকবে, মাখা মাখা থাকবে এটা এরকম। তো এখানে গরম মশলা বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে দেখো ঢাকা দিয়ে রাখবো, একটু গন্ধটা উড়ে যাবে।
তো বন্ধুরা দেখো সেই ডালটা পাট শাক দিয়ে দেখাবো বলে, আর তখন হচ্ছে সুব্রত সখী ব্লগসে সখী বোন ফোন করলো, তো দিয়ে কথা বলতে বলতে আমার পাট শাকটা হয়ে গেল। এক হাতে ফোন ধরেছি আর এক হাতে কথা বলছি। পাট শাকটা একটু বেশি জল পড়ে গেছে, একটু ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে, আর কি করবো বলো। চলো নামিয়ে নিই, রান্নাগুলো হয়ে গেছে এখন। তার মাঝে আবার ফোন ধরে নিয়ে ছাদে অনেক জামা কাপড় ছিল সেগুলোকে তুলে নিয়ে এলাম। তো কথা বলতে বলতে কি করে কাজটা সেরে নিলাম বলো তো। এইরকম আমরাই হচ্ছে নারী, নারী আমরা সবই পারি। তো বন্ধুরা আকাশে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো আওয়াজটা শুনতে পাচ্ছ নাকি জানি না, ঝরঝর করে। আর এখানে দেখো আমি ছোটো ছেলে আলু ভাজা রেখেছি, এখানে পাট শাক করেছি ডাল দিয়ে, দারুণ হয়েছে কিন্তু। আর এটা মোচার তরকারি করেছি, আর এখানে ডাল করেছি। আজকে কিছু বানাইনি গো, আর তো কেউ খাওয়ার নেই, মা দুই ছেলে করে খাবো তাই জন্য। আর এটা পেঁয়াজ রেখেছি, আমার পটল আলু সেদ্ধ দিয়েছি মাখবো বলে, পেঁয়াজটা কাঁচা
মানে কুচানো থেকে গেছে, আর কি করবো, থাক।
আকাশটা দেখো বন্ধুরা, পুরো শরতের আকাশের মতন, এত সুন্দর লাগছে কি বলবো বলো, না দেখিয়েও পারছি না।
আজকে গপুকে কে খেতে দিচ্ছে দেখো, মস্ত বড় মানুষ দিচ্ছে দুপুরবেলা। তো আমি তো স্নান করিনি এখন, তাই আমার ছোটো ছেলে দিচ্ছে। এই যে এই তুলসী পাতা আছে দেখ চিকচিকাটায়, এই কালো চিকচিকাটা, হ্যাঁ, একটা জলে দিবি একটা খাবারে দিবি। ও গপু, আজকে ভাই খেতে দিচ্ছে।
জলে
জল বাতাসা দিচ্ছে,
খাবারে।
হ্যাঁ, প্রদীপটা জ্বালতে হবে।
আমি জ্বালতে পারলে
খেয়ে নাও গপু, খাই দে গপুকে।
তাই দিচ্ছি।
জল খাওয়াই দাও। মুখ মুছে দাও। মুখ নে, তার গামছা দিয়ে তার সেইখানে আছে, ওইটা মুছতে হয়। নে প্রদীপটা জ্বাল। তো দেখো বন্ধুরা, নাইটিটা পরেছি, বলো তো কেমন লাগছে? আমি তো নিজে থেকে দেখাতে পারছি না, আমাকে যেন মনে হচ্ছে আরো দুটা মানুষ ঢুকে। দেখো তো প্রজাপতিগুলোর মতো লাগছে না? কেমন লাগছে বলো তো বন্ধুরা? আমি তো নিচটা দেখাতে পারছি না, দেখো কি লাগছে, প্রজাপতির মতো লাগছে না? পুরো প্রজাপতি। কেমন লাগছে বন্ধুরা? কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি না, ভালো লাগছিল না সত্যি, ভিডিওটা বানাতে না ইচ্ছা হচ্ছে না, কিন্তু কি করব বলো, বাধ্যগত বানানো। তো এখানে আলু আর কলা সেদ্ধ করব। আমার ছেলে বলে গেছে মা আলু আর কলা দিয়ে বড়া বানাবে, তো তরকারি আছে, এখন বলছে বানাতে, কি আর করি বলো, ভালো লাগছে না এদিকে।
তো বন্ধুরা চলো তাড়াতাড়ি করে বড়াগুলো বানিয়ে নিই। আর আমার ছোট ছেলে খেয়ে খায়নি, বলছে মা আমাকে ভালো লাগেনি এগুলো খেতে। তো
লেগে গেল একটু বন্ধুরা, একটা ভিডিও কমেন্ট করতে করতে ব্যাস এই হয় আমাদের। আর একসঙ্গে অনেকগুলো দিয়ে দিয়েছি তো।
তো বন্ধুরা দেখো এখন 11:30 বাজে, রাত 11:30। তো ভিডিওটা আমি ভয়েস দিচ্ছি, কারণ কি বলো তো, পরের দিন অনেক তাড়াহুড়াতে কাজ করতে হয়, তো সকাল থেকে অনেক কাজ থাকে আর হয় না, অনেকটা দেরি হয়ে যায়, ঠিক করে ভিডিও এডিটিং করতে পারি না। তো বলছি চলো আজকে ভিডিওটা একদম এডিটিং করে নিই, সেভ করে রেখে দিই, তাহলে সুবিধা হবে।
বন্ধুরা বড়া ভাজছি আর খাওয়া শেষ হয়ে গেল। দুবার কড়াই নামানো হলো, দুবার মা ছেলে করে খেয়ে নিলাম, আমি আর আমার ছেলে করে খেয়ে নিলাম। মানে এই মানে পকোড়াগুলো, কলার পকোড়াগুলো আমি আর কোপ্তা বলবো না, পকোড়া নাম দিয়ে দিয়েছি, কোপ্তার মতন তো আর করছি না, ছোটো ছোটো করছি। তো এই কলার পকোড়াগুলোর দাম হ্যাভি খেতে, দারুণ। পেঁয়াজ রসুন আদা দিয়েছি না, আর একটা দারুণ টেস্ট পুরো। আর একটু হচ্ছে এ দিয়েছি বেসন।
আমার ছেলে পুরা পুরা খাবে, এই যে পুরো পুরো বড় ছেলে, যে যেমন এক এক মানুষের এক এক, ওর পুরাগুলো নাকি খুব পছন্দের। আর দেখো কাঁকরোলটা আনছিল, ভালো ছিল, আজকে দেখো কেমন পচে গেছে। আর কত সবজি খাবো বলো তো একা একা, এরা তো কেউ খায় না। তো আর এই কাঁকরোলটাও একটু একটু নষ্ট হয়ে গেছে, আমি বলি আজকে না খেলে আর কালকে খাওয়াই যাবে না, তো তাই জন্য একটা কেটে নিয়েছি, ভাজবো আর এটা ফেলে দেবো। তো দেখো এখানে বড়া তো ভাজা হয়ে গেছে, দেখিয়েছি এগুলো কাঁকরোল ভাজাটা। আর দেখো এই যে মোচা, এই যে পাট শাক ডাল দিয়ে। তো ভাত একটুখানি নিয়েছি, এত তরকারি খেয়ে পেট ভরে যাবে সত্যি, আর ভাত খেতে হবে না, তাই ভাবছি তরকারিটা খেয়ে নিয়ে উঠে যাই, ভাত খেতে হবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।